কত করে দিচ্ছেন দাদা?
ভাই 300 টাকা কেজি।
300 টাকা কেজি শিং মাছ।
অনেক দাম, অনেক দাম।
ভিডিও করলে কি হইবো? মাছ বেচছে তো হাজার হাজার টাকা খালি ভরে দিতেছি, লস লস আর লস।
তাহলে মাছের দাম কমে গেল।
মাছের দাম
কমতি কমতি। হ্যাঁ, তা যেহেতু লসে ব্যস্ত আছেন, তাই তো মাছের দাম কম।
এখন চাষিরা তো লস হয়।
আচ্ছা, ঠিক আছে, 300 টাকা কেজি। পাবদা কত করে দিচ্ছেন? 300 টাকা। পাবদা 300 টাকা। তেলাপিয়া কত করে দিচ্ছেন? 170। জ্যান্ত তেলাপিয়া 170। সরপুটি কত করে দিচ্ছেন? 180 টাকা কেজি সরপুটি। আর এই যে মিরকা 150 টাকা কেজি। গ্লাস কাপ মিরকার মতো দেখা যায়।
মিরকা না, গ্লাস কাপ।
গ্লাস কাপ। আচ্ছা, ঠিক আছে। কত করে দিচ্ছেন?
কেজি 450।
কেজি 450, পাঁচ মিশালি।
না, পাঁচ মিশালি না।
এই যে শিং আছে, ট্যাংরা না?
শিং আর ট্যাংরা।
450। কেজি বেচবেন না ঠিকা বেচবেন?
কেজি।
ও, কেজি না, ঠিকা বেচবেন না। ঠিক আছে।
কত করে চাচা? কেজি 450।
450। কাজলি, কাজলি মাছ দেখা মিললো বহুদিন পর। কত করে দিছে?
এটা 650, 600।
650, 600 টাকা কেজি কাজলি মাছ। আর এটা?
এটা কাসকি মাছ।
কাসকি কত করে?
200 টাকা, 220 টাকা।
200 টাকা, 220 টাকা কেজি। এটি কত করে দিচ্ছেন?
150 টাকা।
150 টাকা কেজি। কত করে বেচলেন? 350 টাকা। জ্যান্ত রুই মাছ, বিশাল বড় বড় রুই মাছ।
330।
330, আরো 20 টাকা কম, 330। এখানে এত ভিড় কে দেখি। কত করে কয়? শিং? কত করে দাদা, কত করে কেজি?
250।
250 টাকা। ও। আর এই বড়টা?
বড় 300, 280।
300, 280। এরা হচ্ছে বিভিন্ন লোকাল বাজারে তারা এখান থেকে কিনে নিয়ে বিক্রি করে। এই টঙ্গী বা গাজীপুর, উত্তরায় আশেপাশের লোকাল বাজারগুলোতে তারা মাছ বিক্রি করে এখান থেকে কিনে নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বড়টি কত করে দিচ্ছেন?
250।
250 টাকা। বড় বড় শিং 250 টাকা।
কত করে দিচ্ছেন ট্যাংরা? এটা কি দেশি ট্যাংরা?
এটা দেশি ট্যাংরা, এটি সবটি 150 টাকা।
সবই 150 টাকা। কি কয়? আর এই যে পুঁটি?
এটি 150।
সব 150?
কেজি 150, এটি সবটি ঠিক আছে, 150।
আচ্ছা, এই যে মলা, মলা?
এটি মলা হলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি মলা। গরিবের ইলিশ পাঙ্গাস কত করে দিচ্ছেন?
140 টাকা।
140 টাকা কেজি মাত্র গরিবের ইলিশ পাঙ্গাস। তো মাছের দাম কম নাকি একটু আজকে?
আজকে একটু কম, আজকে একটু কম। এই মাছটাও দেন দি।
তাহলে বলা যেতেই পারে যে কমে গেল মাছের দাম, পাঙ্গাসের দাম আজকে কম। বাইলা কত করে দিচ্ছেন আজকে?
বাইলা 550।
550। এই যে ফলি মাছ?
ফলি 400।
আর?
আর দাম চাওয়া 550, 450, 500 বিক্রি।
ও, এই মাছ বিক্রি করেন। আর এটা মনে হয় তো বাটা মাছ।
হ্যাঁ, বাটা মাছ।
বাটা কত করে দিচ্ছেন?
বাটা 160।
160 টাকা কেজি। ওকে, সম্মানিত ভিউয়ার্স, সবসময় যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন, আবদুল্লাপুর পাইকারি মাছ বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।